কেউ তৌহিদ নিয়ে আলাদা, কেউ রেসালত নিয়ে আলাদা, ঠিক না? সবকিছু ভাগাভাগি হয়ে গেছে, সবকিছু ভাগাভাগি হয়ে গেছে। আমরা মাঝে মধ্যে কেউ মনে করি তৌহিদের কথা বেশি বললে রেসালত চলে গেছে, আবার কেউ মনে করি রেসালতের কথা বেশি বললে তৌহিদ চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই আদবটা আল্লাহর কাছ থেকে শিখে নেই। সূরা ইখলাস আমাদের তৌহিদের মূল মন্ত্র, ঠিক না? আমাদেরকে যখন বাইরে কেউ আল্লাহর তৌহিদ এই বিষয়ক একেবারে সিম্পলি সাধারণভাবে জানতে চান, তো আমরা সূরা ইখলাস পড়ে দিই। এটা আমাদের ইসলামীর মনোথিজম, যেটা আমাদের যে একত্ববাদ, সেই আল্লাহর তৌহিদের মূল ব্যাখ্যা কুল হুয়াল্লাহু আহাদ। সূরাতুত তৌহিদ বলে, কি বলে? সূরাতুত অথবা সূরাতুল ইখলাস। এই সূরার অনেক ফজিলত, অনেক ফজিলত। আপনারা অনেক বেশি বেশি করে এই সূরা পড়বেন। আপনাদের মধ্যে নিশ্চয়ই সবাই এই সূরা জানেন। সূরাটা শুরু কি দিয়ে হয়? হ্যাঁ, কি দিয়ে হয়? কুল। কুল মানে কি? যিনি আরবি জানেন, মাদ্রাসায় পড়েন, উনি যখন কুল পড়বেন তো মুখ দিয়ে যখন কুল বের হবে, ব্রেইন কুলটাকে গ্রহণ করবে। ব্রেইন, কারণ ব্রেইনে আগ থেকে সেট করা আছে, আমি যেহেতু শিখেছি, আমরা যা যা কিছু শিখি সেটা ব্রেইনের মধ্যে কি পড়ে যায়? ছাপ পড়ে যায়। বুঝেছেন? আপনি মা বলছেন, বাবা বলছেন, ভাই বলছেন, বোন বলছেন, ঠিক না? কেন? কারণ আপনি যখন বড় হচ্ছিলেন আপনার আশেপাশে দেখেছেন যে কাকে বাবা বলছে, কাকে মা বলছে, কাকে ভাই বলছে, কাকে বোন বলছে। আপনার কান শুনেছে, আপনার চোখ দেখেছে, আপনার ব্রেইন সেগুলাকে স্ক্যান করে ব্রেইনের সাথে কি করে ফেলেছে? গ্লু দিয়ে সেট করে ফেলেছে। পরে আপনিও কি করছেন? একই দাঁত আপনিও ফলো করছেন। যিনি কানে শুনেন না উনি বলতে পারেন না। তো এখন মাদ্রাসার ছেলে যখন কুল পড়বে তো উনি আগ থেকে জানেন কুল মানি কি, উনি শিখেছেন সেটা। কুল মানি হাবিব, আপনি বলুন, আপনি বলে দিন। তো এখন আমার ব্রেইনের মধ্যে আগ থেকে সেট করা আছে কুল মানি কি, আল্লাহ কাকে বলতে বলছেন। তো আমি যখন বিসমিল্লাহ পড়ে সূরা শুরু করছি, মুখ দিয়ে যখন কুল বলেছি, তো আমার ব্রেইন আমাকে জানান দিচ্ছে এটা রেসালতের কথা। কার কথা? রেসালতের কথা। সূরা কিসের?
সূরা তৌহিদের শুরু কি দিয়ে হয়েছে? তো এখন আমার জানতে ইচ্ছে করে না মাওলা, অন্তত এই সূরার মধ্যে আপনি কুলটা বাদ দিয়ে দিতেন। এই সূরার মধ্যে অন্তত এখানে, এটা যেহেতু সূরাতুল ইখলাস, সূরাতুত তাওহীদ, তৌহিদের সূরা, আপনি শুধু এটাতে তৌহিদ রাখতেন। তো আমার আল্লাহ কোরআন এবং সুন্নত আমাদেরকে জানান দিচ্ছে, কুল যদি বাদ যায়, কুল যদি বাদ যায়, তো তৌহিদ যেটা তুমি বলছো সেটা ঈমান হয় না, সেটা একটা দর্শন, সেটা একটা দর্শন। তুমি লেখাপড়া করে জানতে পেরেছো আল্লাহ এক, তোমাকে কি কেউ বলেছে আল্লাহ এক? তুমি পড়তে, যারা দার্শনিক, যারা বড় বড় দার্শনিক, দর্শন পড়েছে, যুক্তিবিদ্যা পড়েছে, পড়তে পড়তে আমি জানতে পেরেছি এটার পেছনে একটা কারণ আছে, যিনি কারণ, ওইটা একটা কারণ হতে পারে, দুইটা কারণ হতে পারে না। এক গাড়ি দুইজন চালাতে পারেন না, দুইজন হলে এখানে অ্যাক্সিডেন্ট হতো। আপনি আস্তে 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 ওয়াহদাত, ওয়াহদাত থেকে তৌহিদের মধ্যে এসেছেন, কিন্তু ঈমান হয় নাই। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে দুনিয়ার লেখাপড়া সব করে এসে এখানে স্টেজের মধ্যে বসছে। উনি বলেছেন গবেষণা করে আমি জানতে পেরেছি এই স্রষ্টা একজন। আমি মুমিন বলতে পারবো? কি মনে হয় বলতে পারবো? আমার চাচা জমিন থেকে উঠে এসে এখানে বলেছেন, হুজুর কি বলেছেন? জি বলেছি, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান, উনি বলেছেন আল্লাহ এক। তো উনি বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুমিন, মুমিন, অবশ্যই মুমিন। আমার চাচা জমিন থেকে উঠে আসছে, দুনিয়াদারি পড়ে নাই, কিন্তু আপনি তৌহিদের সাক্ষী দেওয়ার সময় যদি রেসালত বাদ দিয়ে দেন, ঈমান হবে? হবে না। তৌহিদ এবং রেসালত একসাথে হলে ঈমান, তবে আগে রেসালত অতঃপর তৌহিদ। আগে আমি এই যে আগে রেসালত বলি, এটা ফজিলতের দিক থেকে না, ফজিলতের দিক থেকে তো তৌহিদ অনেক উপরে। আমি সিকোয়েন্সের ক্ষেত্রে বলছি। কি ক্ষেত্রে? সিকোয়েন্স। কারণ আমার নবী যখন পাহাড়ের চূড়ায় বসে সমস্ত কুরাইশদেরকে ডেকেছে, হে কুরাইশ, হে মানুষ, আমি কেমন? জীবনে মিথ্যা বলেছি? জিনা বলেন নাই। কখনো কাউকে ধোঁকা দিয়েছি? জিনা দেন নাই। একদল লোক তোমাদেরকে আক্রমণের জন্য অপেক্ষা করছে, বিশ্বাস করব? অবশ্যই করব। এই যে আমার নবী তৌহিদের ঘোষণা দেওয়ার আগে আগে নিজের ব্যক্তিত্বের প্রতি সবাইকে কি করছে? অ্যাট্রাক্ট করছে। তাইলে তখন আমার নবী বলছেন, অতএব তোমরা যেহেতু আমাকে বিশ্বাস করে নিয়েছো, তো আমি বলছি আল্লাহ। তখন তারা বলছে না, এটা তো মানতে পারবো না, এটা মানতে পারবো না। তো আমার নবী আগে নিজের ইন্ট্রোডাকশন দিয়েছেন, সেই কারণে ঈমানের ক্ষেত্রে আগে কি আসে? রেসালত। ফজিলতের ক্ষেত্রে ওইটা আপনি নিয়েন না, ওইটা তো কোনো কম্পেয়ারই হয় না। কিন্তু আমি বলছি ঈমানের জন্য যেহেতু উনি প্রচার করছেন, যতক্ষণ আপনি উনাকে বিশ্বাস করতে না পারবেন ঈমান হবে না।